ধর্ষকের বিচার হয় না, কারণ আমরা দেখেছি এখনো পর্যন্ত যে সরকারই আসুক না কেন, সেটি খুনি হাসিনার সময় হোক, সেটি বিএনপি আমলেই হোক, আমরা দেখেছি ধর্ষককে কিংবা নিপীড়ককে বারবার আইনের আওতায় না এনে তাদের অপরাধ ঢাকতে ব্যস্ত থাকেই সরকার। কেননা সরকার এবং এই ধর্ষক যন্ত্র তারা একই সাথে কাজ করে। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, যেন তারা নিজেদের নারী বান্ধব প্রমাণ করেন, যেন তারা ধর্ষক নিপীড়ককে আর বাইরে ঘোরাফেরা করতে না দেন, তাদেরকে যেন আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করেন। যদি তারা চান যে জনগণের ওপর এই অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বাস রাখুক, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর নারীরা বিশ্বাস রাখুক, তাহলে সেটি তাদের কাজে প্রমাণ করতে হবে। ধর্ষক এবং নিপীড়কদের বিচার নিশ্চিত করতে হবে। বিত্তশালী বসুন্ধরা গ্রুপের সায়েম সোবহান আনভীর, আপন জুয়েলার্সের সাফাত আহমেদের মতো যারা রয়েছেন, তাদেরকে আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে।
আমরা পিতৃতান্ত্রিক সমাজে নারীর সমতার জন্য, বিশেষ করে এই বিশেষ মুহূর্তে যখন ফ্যাসিবাদের পতন হলো এবং সেই পতন কোনোভাবেই নারীর অংশগ্রহণ ছাড়া হতো না, ইতিমধ্যেই আমরা দেখেছি যে বিভিন্নভাবে নারীদেরকে সাইডলাইন করা হচ্ছে, সেটার আমরা প্রতিবাদ জানাই। আবার একই সাথে সবচেয়ে বেশি বড় যেই দাবিটা, সেটা হচ্ছে নারীর নিরাপত্তা, মেয়েদের নিরাপত্তা। সেই নিরাপত্তার দাবি যেমন আজকে কলকাতা এবং পশ্চিমবঙ্গে বড়সড় আন্দোলনে দেখা দিয়েছে, আরজি করের ডাক্তারের যে নির্মম ধর্ষণ এবং হত্যার ঘটনা, একই সাথে গত দুদিন আগে, 2-3 দিন আগে বাংলাদেশে দুজন মাদ্রাসা ছাত্রী ধর্ষিত হয়ে হত্যার শিকার হয়েছেন। আমরা সকল নারীদের নিরাপত্তা দাবি করি এবং আমরা ন্যায় বিচার দাবি করি। আনভীরের যেই মুনিয়ার হত্যার ব্যাপারে আমরা কোনো বিচার পাইনি। কুমিল্লা ক্যান্টনমেন্টে কয়েক বছর আগে সোহাগী জাহান তনু হত্যা এবং ধর্ষণের শিকার হয়েছিল, সেটার বিচার পাইনি। মারমা বোনদের ধর্ষণে আমরা কোনো বিচার পাইনি। আমরা সকল ধর্ষণ এবং হত্যার বিচার যেমন চাই, একই সাথে এই ঘটনাগুলো যাতে না ঘটে, নারীর নিরাপত্তা যাতে নিশ্চিত করা হয় এবং পিতৃতান্ত্রিক ক্ষমতা ভেঙে যাতে একটি সমতাভিত্তিক সমাজ গড়ে তোলা হয়, সেটাই হচ্ছে আমাদের দাবি।
আমরা কি চাই? আজাদি। মেয়েরা কি চায়? আজাদি। এই নিপীড়ন থেকে আজাদি। এই ধর্ষণ থেকে আজাদি। এই লুটপাট থেকে আজাদি। আমরা কি চাই? আজাদি। এই ধর্ষণ থেকে আজাদি। এই লুটপাট থেকে আজাদি। এই দুর্নীতি থেকে আজাদি। এই সেনা শাসন থেকে আজাদি। এই দিনের বেলায় আজাদি। এই কর্মক্ষেত্রে আজাদি। এই রাতের বেলায়
হাসান ভাই।